আজকে তোমাদের সাথে শেয়ার করব শুটকি আর দুন্দুল দিয়ে একটা তরকারি। কি বলবো, আমরা তো বড় লোক না, সবসময় আমাদের হাতে টাকা পয়সা থাকে, তো আমরা ভালো ভালো রেসিপি বা ভালো ভালো যে কোনো বস্তু বানিয়ে দেখাবো দামি দামি, তো সেটা তো পারবো না, তো হাতের কাছে যা পাই তাই রান্না করি। তো তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। তো দেখো আমি আজকে এই ধুন্দুলের রেসিপিটা করার জন্য আমি প্রথমত চারটে ধুন্দুল নিয়ে নিছি আর শুটকি নিয়ে নিছি। তোমরা যে কোনো শুটকি নিতে পারো, তো কিন্তু চিংড়ি মাছের শুটকি দিয়ে রান্না করলে আরও খেতে ভালো লাগে। তো আমার হাতের কাছে চিংড়ি মাছের শুটকিটা নাই, তো সেই জন্যে আমি ঘরে যেটাই শুটকি আছে সেটা দিয়ে আমি এখন রান্না করব। তো তোমাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করবে না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। তো দেখো আমি ধুন্দুলগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তো এখন খোসাটা ছাড়িয়ে আমি তো এইভাবে আমি ছোটো ছোটো করে টুকরো করে নিব। তো সত্যি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা একবার বাসায় ট্রাই করে দেখতে পারো। তোমরা তো সবসময় অনেক রকম রেসিপি বানিয়ে খাও, কিন্তু একবার এভাবে দুন্দুল আর শুটকি দিয়ে বানিয়ে খেয়ে দেখবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আমি ধুন্দুলগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। তো এখন সবগুলো ধুন্দুল আমি কেটে নিয়েছি। তো এখন আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এই দিক দিয়ে আমি শুটকিগুলোকে ভালোভাবে আমি মাথাটা ফেলে আমি ছোটো ছোটো টুকরো করে নিব। তো আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়ে যাব। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে। ছোটো লোকের রেসিপি কি করব। তো দেখো আমি শুটকিগুলো কেটে নিয়েছি। তো এখন আমি গরম জল দিয়ে ভালোভাবে তিন চারবার ধুয়ে নিব। তো আমি অফ ক্যামেরা লবণ দিয়েও ভালোভাবে এটাকে ধুয়ে নিব আমি। তো যে কোনো শুটকি তোমরা গরম পানি দিয়ে ধুয়ে নিবে, তাহলে কাশটা একটা ভাব গন্ধ থাকবে না। তো দেখতেই পাচ্ছ আমি ভালোভাবে ধুয়ে আমি একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি আগে থেকেই আমি রসুন আর পেস্টটা আমি থেতো করে নিব, হাফ থেতো করে। অবশ্যই রসুন আর পেস্টটা হাফ থেতো করে নেবে আর অল্প বেশি করে দিবি, তাহলে খেতে ভালো লাগবে। তো আমরা শুটকি তরকারিতে যে কোনো তরকারিতে আমরা বেশি উপকরণ দেই না, উপকরণ দিলে কিন্তু বেশি ভালো লাগে না। তো দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব সামান্য জিরে গুঁড়ো। তো অনেকেই আছে শুটকি তরকারিতে তরকারিতে জিরা গুঁড়ো খায় না, তবু আমি অল্প দিয়ে দিছি। তো দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। তো অবশ্যই অল্প জালটা দিবি, তাহলে খেতে ভালো লাগবে। তো জিরা গুঁড়োটাও দিয়ে দিছি। তো এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো।
তো হলুদ গুঁড়োটাও দিয়ে দিছি। তো এখন আমি চলে যাব রান্না করার জন্য। একেবারে সিম্পল করে তোমাদেরকে আমি আজকে রেসিপিটা বানিয়ে দেখাবো। তো দেখতেই পাচ্ছ আমি গ্যাসটা অন করে প্যানটা বসিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিব অল্প সর্ষের তেল। তো আমি সর্ষের তেলটাই দিয়ে দিব শুটকির তরকারিতে, খাত খেতে কিন্তু ভালো লাগবে। তো গরম হয়ে গেছে, এত এখন আমি শুটকিগুলো ছেড়ে দিয়েছি। তো এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসবে। তো কম সময়ের মধ্যে তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা তো অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খেয়েছো, খেয়েই থাকো মাছ মাংস, কিন্তু একবার অন্য কিছু বানিয়ে খেলেও কিন্তু খেতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ, তো এইভাবেই পানিটা আমি শুকিয়ে নিব। তো একেবারে তেলটা ছেড়ে দিবে, সেই পর্যায়ে আমি দুন্দুলগুলো দিয়ে দিব। তো দেখো একেবারে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। তো এখন আমি দুন্দুলগুলো ছেড়ে দিব। তো দিয়ে আমি অল্প জল দিয়ে দিব। তো অল্প নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিবি, যেহেতু দুন্দুল থেকে অনেকটা জল বেরিয়ে আসবে সেজন্য আন্দাজ মতনে দিবে। তো আমি অল্প করে দিয়েছি। তো এখন এটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি রান্না করে নিব। তো ফিরে আসছি কিছুক্ষণ পরে। তো দেখো বলক কিন্তু চলে এসেছে। তো আমি আরও জলটা শুকিয়ে আমি আরও ধুন্দুলগুলোকে আরও ভালোভাবে রান্না করে নেব। তো এখন আমি অল্প নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ পরে আমি ফিরে আসছি। তো দেখো একেবারে আমার ধুন্দুলের তরকারি রেডি হয়ে গিয়েছে। তো এটা খেতে যে এতটা মজা লাগে গরম ভাত দিয়ে, কি বলবো, তোমরা বানিয়ে এনে খেলে বুঝতেই পারবে না। তো দেখো আমি এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি গ্যাসটা অফ করে আমি এটাকে তোমরা তোমাদেরকে একটা প্লেটে আমি পরিবেশন করে দেখাবো। তো দেখো একটা প্লেট আমি নিয়েছি। তো এখন আমি প্লেটে পরিবেশন করে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে, তোমরা একবার বাসায় বানিয়ে ট্রাই করতে পারো। তো দেখো আমার পরিবেশন করা হয়ে গিয়েছে। তোমরা একবার হলো বাসায় বানিয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। আজকের মতন এখানে বিদায়। আল্লাহ হাফিজ।